বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিন্তু হচ্ছে। আপনারা কয়েকদিন আগে দেখছেন যে তোফাজ্জলের মতো একজন সহজ সরল, অত্যন্ত সহজ সরল সাদা মনের একটা মানুষ, তার খুব একটা রাজনীতিতে তার সম্পৃক্ততা নাই, বা থাকলেও তারে কিভাবে পিটায় মারছে, কে মারছে, কার নেতৃত্বে মারছে, একটা হলের সমন্বয়ক কিভাবে সাবেক ছাত্রলীগের নেতা হয়, বা ছাত্রলীগ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নেতা কিভাবে এখানে পোস্টেড হয়। এই যে আমাদের ভিতরে যে সমন্বয়হীনতা বা সমন্বয়কদের ভিতরের যে সমন্বয়হীনতা বা এই রাষ্ট্রের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ, তাদের ভিতরেও সমন্বয়হীনতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার দরুন এখন পর্যন্ত সন্ত্রাসীদেরকে পূর্ণাঙ্গভাবে গ্রেফতার করা হয় নাই, যেসব খুনিরা ছাত্র জনতার বুকে গুলি চালাইছে সেসব খুনিরা গ্রেফতার হয় নাই। এখনও পর্যন্ত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে শান্তিপূর্ণভাবে শান্তি, উনি অর্থনীতিতে নোবেল পাইছে বা যেই কারণেই উনি নোবেল পাক, বাংলাদেশে উনি এখন বর্তমানে শান্তির জন্য নোবেল পাওয়ার কথা, কিন্তু এই স্পেসটা ওনারে দিচ্ছে না কারা? এই ফ্যাসিস্টের দোসররা কিন্তু এখনও, মানে এটা অবাক হয়ে যায়, এক একটা হলের সমন্বয়ক কিভাবে বৈষম্য বিরোধীর এই ট্যাগের মধ্যে কিভাবে তারা ঢুকে। তাহলে এই যে হাসনাত আবদুল্লাহ বলি আর সাজিদ বলি বড় বড় কথা বইলা বিভিন্ন জায়গায় যে বয়ানবাজি করতেছে, মানে এগুলা কেন? আজকে তো পুরা বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ, পুরো দেশের নাগরিক সবাইরে বিপদে ফেলাইতেছে, যারা এই অভ্যুত্থানের সাথে একত্রতা পোষণ করা নিজের জীবন বাজি রেখা। কেউ তো আন্দোলনের আগে কেউ বলে নাই যে আমি মুক্তিযোদ্ধা হব, আমি এই কোঠারে ব্যবহার করে পরবর্তীতে এই সুবিধা নিব। তাহলে আজকে যে হাজার হাজার মানুষ মারা গেছে, ছাত্র জনতা যারা মারা গেছে, ওরা আজকে কি পাইলো? ওরা যে স্পিডে মারা গেছে, যে স্পিডে আহত হয়ে আজকে 18-20 হাজার মানুষ বিভিন্ন হাসপাতালে কাতরাইতেছে, আজকে তো আমরা সেটা অর্জন করতে পারতেছি না। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রথম পদক্ষেপই দরকার ছিল এই সন্ত্রাসীদেরকে নির্মূল করা, সেটা যেই অভিযান দিয়েই হোক আর যে কোনো কঠোর পদক্ষেপ, নয়তো আজকে এরকম চৌকস অফিসার মারা যায় না, তারপরে দেশের সাধারণ মানুষ আজকে এতটা অনিরাপদ থাকে না। এতদিন 40 দিন পার হয়ে গেছে, এখনও পর্যন্ত প্রতিদিন বিভিন্ন জায়গায়, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য কোনো সাধারণ নাগরিক হোক, আর যৌথ বাহিনী হোক আর পুলিশ হোক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কেন হবে? দুদিন আগে মানে অ্যাটর্নি জেনারেল উনি খুব মানে একটা তৈলাক্ত যুক্ত কথা বলছে, মানে এখনও যেই বৈষম্য, যেই তেলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে রাস্তায় এত রক্ত দিলাম, উনি দাঁড়ায় বলতেছে যে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড উনি মানে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় নাই। কিভাবে? এত বড় মিথ্যা কথা উনি কিভাবে ওনার দায়িত্বশীল জায়গা থেকে উনি বলে? মানে আবার উনি তুষ্ট করার জন্য ডক্টর আসিফ নজরুল স্যারের উদ্ধৃতি দিতেছে যে ওনারা আইন প্রতিষ্ঠায় যথেষ্ট কার্যকরী ভূমিকা রাখতেছে। এটাই কি নমুনা? তাহলে আজকে এই সেনা অফিসার কেন মারা গেল?
আজকে রাষ্ট্রের বিভিন্ন ধরনের সন্ত্রাসীরা তারা জেলের থেকে বের হয়ে যেতেছে, মানে ওদের সাথে এই আন্দোলনের সম্পর্কটা কি? ওদেরকে কেন বের করা হয়েছে? বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী, খুনি, ব্লগার, হত্যাকারী, মানে ওরা কেন ফুলের মালা নিয়ে বিভিন্নভাবে মানে ছাদ খোলা গাড়িতে জেল থেকে তারা সাদরে বেরোচ্ছে? আমিও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি। বাংলাদেশের এখন প্রত্যেকটা অ্যাক্টিভিস্ট ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমরা যারা আন্দোলন করছি, বা ভাই আমরা তো স্বাভাবিক এই 2 মাসের আন্দোলন করেই আমরা যে আজকে কথা বলতেছি তা না। এই স্বৈরাচারী ফ্যাসিস্ট ভোট ডাকাতের বিরুদ্ধে কমপক্ষে হলো 9 বছর ধরে রাস্তায় কথা বলতেছি, বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছে। আজকে আমরা সবাই অনিরাপদ। ওই যে 2 দিন আগে রুমিন ফারহান আপা একটা জায়গায় কথা বলছিল যে আমি তো এতদিন অনিরাপদ ছিলাম আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে, এখনও তো আমি অনিরাপদ। তাহলে এই যে আমরা সবাই, আমিও বলতেছি আমরা প্রত্যেকটা মানুষ অনিরাপদ। কেন? এই 40টা দিন কি ঘুমায় ঘুমায় পার করছেন? জবাবদিহিতা নাই। এবং গত 5 আগস্ট বা 4 আগস্ট, 3 আগস্টেও কিন্তু থানা থেকে অনেক অস্ত্র লুট হয়েছে। তারপরে পরবর্তীতে এই যে প্রায় আমরা 40 থেকে 42 দিন 45 দিন পার হয়েছি, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কোনো অবস্থাতেই, হ্যাঁ অনেক অভিযান করে বিভিন্ন যৌথ বাহিনী অভিযান করতেছে বা বিভিন্নভাবে অভিযান করতেছে, তো অভিযান করে কিন্তু পূর্ণাঙ্গভাবে যত অস্ত্র মাঠে গেছে এই অস্ত্র কিন্তু উদ্ধার করতে পারে নাই। তারপরে যেই সব সন্ত্রাসীরা, সেটা খুনি হাসিনা লীগের হোক বা অন্য যেই কোনো টিমেরই হোক, কারণ তাদের 14 দলীয় ছিল, তো এখানে তাদের মধ্য থেকে যেসব সন্ত্রাসীরা এই ছাত্র জনতার বুকে গুলি চালাইছে, এই সব সন্ত্রাসীদেরকে কিন্তু ওনারা গ্রেফতার করতে পারে নাই। বা এখানে মনে করার কিছু নাই, একদম স্পষ্ট যে এখনো পর্যন্ত হলগুলার নেতৃত্ব যে এখানে ছাত্রলীগ মানে তারা মানে রূপ বদলায়, মুখোশ বদলায়, নতুন বৈষম্য বিরোধী ট্যাগ দিচ্ছে। হ্যাঁ, ওই যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী equal to Chhatra League equal to নতুন সমন্বয়ক। এই যে সমীকরণ, জনগণের মুখ থেকে এই ধরনের কমেন্ট কেন আসতেছে? আজকে মানুষ হতাশ হয়ে পড়ছে এই আন্দোলনের সাথে। সার্বিকভাবে যারা বিভিন্ন সময় আজকে রাস্তায় জীবন দিছে, আহত হয়েছে, সবাই হতাশ হয়ে যাচ্ছে কেন? এই হতাশার মূল নায়ক কারা? এই মুখোশধারী, এই হাসনাত আবদুল্লাহ বলি আর সেই সার্জিস বলি আর what ever, যারাই আজকে বিভিন্ন জায়গায় আজকে বিষ বাষ্প ছড়ায়া পুরা আন্দোলনের যেই স্পিরিট, তোমরা তো আন্দোলন ভাই অফ করে দিছিলা, ভাতের হাট হারুনের ভাতের হোটেলে ভাত খেয়ে তো তোমরা আন্দোলন অফ করে দিছিলা।
কিন্তু অভিভাবকরা, দেশের সর্বস্তরের মানুষরা পরবর্তীতে কেন নামছে ইনজাস্টিসের বিরুদ্ধে? আমাদের উপরে এই ধরনের, আমাদের উপর যখন হামলা হয়, আমি নিজেও তো বিসির ভবনের সামনে থেকে হামলায় আহত হয়ে যখন ঢাকা মেডিকেলে যাই, সুচিকিৎসা পাইনি। এই যে ঢাকা মেডিকেল কলেজ, হ্যাঁ, ওর ঢাকা মেডিকেল কলেজের পরিচালক একটা স্পষ্টত খুনি, মানে তার আজকে এই যে কথায় আরেক কথা আসতেছে, মানে এই এত এত মানুষ কেন আজকে আমরা এই অবস্থায় আসছি? কেন কেন আজকে এই যে জবাবদিহিতা, আজকে প্রায় 45টা দিন চলে গেছে, আমরা দেখতেছি যে সেই গড়পড়তা কথা, হ্যাঁ, এই মৎস্য প্রাণী সম্পদের যে উপদেষ্টা উনি বলতেছে ইলিশ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব উনি জানে না। মানে এই যে ওনাদের ভিতরে এত সমন্বয়হীনতা, আমি মনে করি একজন সচেতন নাগরিক, অসচেতন নাগরিক, what ever, আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, এই উপদেষ্টা পরিষদ সংস্কার হওয়া দ্রুত সময়ের দাবি। এটা আপনারা যদি কমেন্ট খেয়াল করেন পাবলিকের, এটা দেখবেন যে, কারণ নয়তো ডক্টর ইউনূস স্যার ফেল হবে, উনি ফেল হওয়া মানে এই সেনাপ্রধান ফেল হওয়া, সেনাপ্রধান ফেল হওয়া মানে আমরা ফেল হওয়া। যেই সেনাপ্রধান আমাদের বুকে গুলি চালায় নাই, আজকে ওনাদের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতেছে, ওনাদেরকে হুমকির মুখে ফেলাচ্ছে। সেনাবাহিনীর প্রধানের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি বহির কোনো দেশের কোনো উস্কানি আপনারা তো উস্কানি দিয়ে আপনারা উস্কাইতে পারবে না, কারণ আপনি বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিতে আপনি পা দেন নাই। কিন্তু কেউ যদি আপনার উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করে, কোনো বহির্শক্তি, শুধু জনগণের সামনে পরিষ্কার করবেন, এই 18 কোটি জনগণ, এই 18 কোটি জনগণের ভিতর ছাত্র জনতা সবাই মিলা এই সেনাবাহিনীর পাশে দাঁড়ায়া এই রাষ্ট্রে পুনর্গঠন করা, যেই স্পিডের কারণে ৭১-এ মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মা বোন শহীদ হয়েছে, ২ লক্ষ মা বোন মানে মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে, ২ লক্ষ মা বোন সম্ভ্রম হারাইছে। আজকে এই ২৪-এ আইসা আজকে যে স্পিডের কারণে এই হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, বা বিভিন্ন সময় গণতন্ত্র, সুশাসন এবং বৈষম্যের বিরুদ্ধে যারাই আহত হয়েছে, প্রত্যেকটা রক্তের যেই দাগ, এই দাগ কিন্তু শুকায় নাই। অতএব এই রক্তের স্পিড থেকেই বলতেছি, যদি কোনো ধরনের চাপ আপনি অনুভব করেন, শুধু জনগণের সামনে পরিষ্কার করবেন, এই জনগণ আপনাদের জন্য, এই দেশের জন্য সবাই জীবন দিতে প্রস্তুত। আসলে এটা যে কোনো বাহিনীর প্রধান বলি বা যে কোনো ইনস্টিটিউট, যেমন একটা সচিবালয়ের একটা দপ্তর, ওই মন্ত্রণালয় কিন্তু এই ফ্যাসিস্টের এই যে তিনি 3 টার্মে 4 টার্মে যে পরিমাণ নিয়োগ করছে, বিশেষ করে গোপালীদেরকে, হ্যাঁ, এই গোপালীদেরকে যেমন আনসারের যে একটা বিদ্রোহ হয়েছে, মানে আনসারের মানুষ যেই ধরনের একটা অকারেন্স করছে, আনসারের মধ্যে বিশাল পরিমাণ সংখ্যায় শুধু গোপালগঞ্জের মানুষ ইনক্লুড করা হয়েছিল। পুলিশ বাহিনীর মধ্যে ঠিক সেমভাবে ইনক্লুড করা হয়েছিল। তো এই যে ইনক্লুডগুলো করা হয়েছিল, এটা তো একদিনে আপনার মানে সংস্কার করা সম্ভব না। এই যে সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন স্তরে এই আয়নাঘর বলি আর বিভিন্ন জাদুঘর বলি আর জনগণরে মানে বাকরুদ্ধ করার জন্য এই ফ্যাসিস্ট কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন স্তরে ওনার পোষা কুকুরগুলানরে কিন্তু বসাইছে। সেটা প্রত্যেকটা বাহিনী, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা জায়গায়। তো আমাদের সরকারের, আমি মনে করি ইউনূস স্যারের সময় লাগবে, কিন্তু ওই যে সাখাওয়াত স্যার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত স্যার, উনি ওনার কথা খুব ভালো লাগছিল। আজকে কিন্তু সবাই ওই একই কথাই বলতেছে, কিন্তু ওনার মতো করে কিন্তু ওনারে যদি কাজ করতে দিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, আমি মনে করি দেশে আজকে এই অবস্থা, দুরবস্থা আসতো না। কারণ এই দেশের বর্তমান যে অরাজকতা, এটাকে লাইনে আনার জন্য শক্ত হাতে শক্তভাবে দমন করতে হবে। সেইখানে যত পরিমাণ শক্ত হওয়া প্রয়োজন ততটাই শক্ত হতে হবে। কারণ আমরা দিবালোকে দেখতেছি যে ষড়যন্ত্র হচ্ছে সব মহল থেকে। সেনাবাহিনীর ভিতর কেন থাকবে না? অবশ্যই আছে, প্রত্যেকটা বাহিনীর মধ্যে আছে। কারণ ইতিপূর্বে রিক্রুটমেন্টগুলো হয়েছে বিভিন্ন কোটায়, তো এই কোটায় যারা রিক্রুটমেন্ট হয়েছে এক ধাক্কায় তো সবাইরে সরাই দিবে না।